শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ইন্তেকাল হয়ে গেল। ডাক্তার আনা হলো। ডাক্তার আইসা যখন চেক করে বডিটার মধ্যে রূহ আসেনি না নাই, পালসে হাত দেয়, দেখে পালস নাই, লোকটা মারা গেছে। কিন্তু যখনই মেশিন লাগায় ডাক্তার বুকে চেক আপ করে, বুকে যখন চেক আপ করে তখনই ডাক্তার লাফ দিয়ে উঠে। ডাক্তার চোখগুলো বড় বড় করে কয়, তোমরা বলতেছো লোকটা মারা গেছে, আমিও দেখতেছি উনি মারা গেছেন, কিন্তু আমার মেশিন বলে ইনি এখনো জীবিত। কেমনে কেমনে? কয়, আমার মেশিনের মধ্যে তার কলব থেকে আল্লাহ আল্লাহ জিকির বের হইতেছে। এজন্যই বেলাল হাবশি বলে, ভাই আবু বকর, আমি চেষ্টা করলেও পারি না, পারি না, পারি না, আমার আল্লাহর নাম আমি মুখ থেকে ছাড়তে পারি না। আবু বকর সিদ্দিক চলে গেলেন মায়ার নবীর কাছে। যায় তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, বেলালকে বেঈমানরা মেরে ফেলবে, উমাইয়া মেরে ফেলবে, হিংস্র যুবকগুলি বেলালকে মেরে ফেলবে। নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে নিয়ে আসব। আল্লাহর নবী তখন বলেন, আবু বকর, বেলালকে তুমি যেই পয়সা দিয়ে কিনবা, এই পয়সার মধ্যে আমি নবীরও কিছু পয়সা নিয়ে যাও, যেন কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহর সামনে বলতে পারি, মাবুদ, তোমার বেলালকে কেনার মধ্যে শুধু আবু বকরের টাকা ছিল না, আমি নবীরও কিছু পয়সা ছিল। এরে আবু বকর, জানো না, জানো না, আমার বেলালের দাম আমার আল্লাহর কাছে কি পরিমাণ। এত দামি হয়ে গেলেন বেলাল, এত দামি হয়ে গেলেন ইমান আমলের কারণে। আর আবু জাহেলের ইমান না থাকার কারণে দামি মানুষটা এত নিকৃষ্ট হয়ে গেল, আর কম দামি মানুষটা ইমান আমলের কারণে এত দামি হয়ে গেল। আমার নবী মদিনার মসজিদের ইমাম, নবীর পিছনে একামত দেয় বেলাল হাবশি। আল্লাহু আকবার। মদিনার মায়ার নবী, দয়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়ে গেলেন বেলাল, মায়ার নবীর পিএস হয়ে গেলেন বেলাল। এমন পিএস, এমন পিএস হলেন, আমার নবীর সাথে যেই সাক্ষাৎ করতে হতো বেলালের পারমিশন লাগতো। এমনকি আবু বকর সিদ্দিক যদি নবীর সাথে দেখা করতে হতো তবু বেলালের পারমিশন লাগতো। হযরত ওমর ফারুক যদি আমার মায়ার নবীর সাথে একান্তে দেখা করতে হতো বেলালের পারমিশন লাগতো। আল্লাহু আকবার। আর একটু জোরে কন না, আল্লাহু আকবার। এত দামি, এত দামি আল্লাহ তারে বানায় দিচ্ছেন, এত দামি।
মায়ার নবীর কাছে মানুষজন দেখা করতে আসে, বেলাল সবার মেহমানদারি করেন, মেহমানদারি করেন, কখনো কারো কাছ থেকে ধার এনে এনে, কখনো কারো কাছ থেকে ঋণ এনে এনে বেলাল ওই মেহমানদেরকে মেহমানদারি করতেন। এইভাবে মেহমানদারি করতে করতে একবার এক ইহুদির কাছে বেলালের অনেক টাকা, বেলাল ঋণী হয়ে গেলেন, বেলাল অনেক টাকা ঋণী হয়ে গেলেন। একদিন বেলাল মসজিদে নববীতে আজান দিবেন, সাথে সাথে ইহুদি কয়, বেলাল আজান পরে দাও, আগে আমার ঋণ তুমি পরিশোধ করো। বেলাল বলেন, রে ভাই একটু সুযোগ দাও। কই কোনো সুযোগ নাই, আজ রাতটাই সুযোগ আছে, তাড়াতাড়ি করে তুমি আমার ঋণ পরিশোধ করো। বেলাল বলেন, আজ রাতে তো পারবো না, আমাকে 3টা দিন সময় দাও। বেলাল 3 দিন সময় তার কাছ থেকে চায়া নিলেন, কিন্তু 3 দিনের ভিতরে তিনি ঋণ শোধ করবেন কেমন করে? আল্লাহর নবীর কাছে বেলাল যায় কান্দে, নবী গো, ইহুদি আমার কাছে অনেক ঋণ পায়, এই ঋণটা আমি আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য, এখন তো সে আমাকে আজান দিতে দেয় না, আজানের আগে আমার রাস্তা আটকায় দেয়। আল্লাহর নবী, রহমতের নবী বলেন, বেলাল কেমন করে তোমাকে সাহায্য করব? আমি নবীর কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো। বেলাল তখন বলেন, নবী গো, তাহলে অনুমতি দেন, অনুমতি দেন, আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব, যাইয়া আমি কাজ করব, দিন মজুরির কাজ করব, যা পাই তাই কাজ করব, কাজকর্ম কইরা আমি তার ঋণটা পরিশোধ করার চেষ্টা করব। আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী তিনি অনুমতি দিয়ে দিলেন। বেলাল রাতের বেলা তিনি কাপড় চোপড় গোছাইতেছেন, ফজরের পরেই বেলাল চলে যাবেন অন্য কোথাও, মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন। এইদিকে আমার মায়ার নবীর চোখেও ঘুম নাই, আমার মায়ার বেলাল আজ রাত পরেই আমার কাছ থেকে চলে যাবি, বেলালেরও চোখে ঘুম নাই, আমার নবীকে কাল থেকে আমি আর দেখতে পাবো না। সারা রাত বেলালের চোখের পানি ঝরে, আর তিনি কান্দে, আর তিনি কান্দে। ওই অবস্থায় আমার ভাইরা, আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহর নবীর কাছে ফজরের আগে 40টা উট বোঝাই করা মাল আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে। আল্লাহর নবী, রহমতের নবী এক সাহাবীকে বলেন, সাহাবী দ্রুত যাও, যায়া বেলালকে খবর দাও, বেলালের ঋণ পরিশোধ করতেছেন আল্লাহ।